এখন আমরা সাগরদ্বীপ কোম্পানি ছাড় এলাকায় আছি, তো জিনার বাগানে আছি, নারায়ণ মণ্ডল মহাশয়ের বাগানে। তো আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, এইটা দেখুন। নারায়ণবাবু, এটা আপনার কি মনে হয়?
এটা আমার মনে হচ্ছে হয় নোনা অথবা কোনো সারের ডিফিকালে এটা পড়ছে মনে হচ্ছে।
এটা মনে হচ্ছে আপনার, কিন্তু না, এটা হচ্ছে একটা গাছের ভাইরাস, বুঝলেন তো?
হ্যাঁ।
এটা প্রচুর গাছে আছে, আপনাকে দেখাবো। এই দেখুন, এর সমাধানে আপনারা যদি এর সমাধান চান, মাত্র 3টে ঔষধে এর সমাধান হয়ে যাবে, বুঝলেন?
হুম।
এমন কিছু নয়। টাটা মাস্টার, যেটা মেটালাস্কিল ম্যানকোজেব আছে, কন্টা প্লাস আর টেপটোসাইক্লিন, এই তিনটে যদি মিশ্রণ করা যায়, টাটা মাস্টার 20 গ্রাম, কন্টা প্লাস 20 ml, টেপটোসাইক্লিন 3 গ্রাম, এটা 6 ঘন্টা আলাদাভাবে ভিজিয়ে যদি একবার স্প্রে করা যায়, আপনি 6 থেকে 7 দিনের মধ্যে দেখবেন এই রোগটা আর আপনার নতুন করে কোনো পানে আসবে না।
হুম।
তো এখন আমরা নারায়ণবাবুর বাড়িতে আছি। এনার বাগান খুব ভালো ছিল আগে, তো এই প্রথম আমি এলাম, এখানে ডাকলো উনি। তো ওনার কিছু বয়ের শর্ট আছে এবং এইভাবে পাতা কিছু এসেছে বটে, কিন্তু গাছের কালার খুবই কম, তাই তো নারায়ণবাবু?
হ্যাঁ হ্যাঁ।
গাছের কালারটা খুবই কম। তবু আপনাদের বলবো যে এইরকম বাগান যদি কারোর থাকে, এখানে মূল সমস্যা হচ্ছে আপনার পত্তনের সমস্যা আছে, বুঝলেন? আমি পত্তনটা দেখাবো। পত্তনটার যে অবস্থায় আছে, ভাটি থেকে অনেকটা মানে কী হয়েছে, খাড়িটা ডুবে গেছে, বুঝলেন?
হুম।
তো এই কারণে আপনাদের বলবো যে এরকম যদি পত্তন আপনারা দিয়ে থাকেন, পত্তনটার ক্ষেত্রে আপনারা জানবেন যে সবসময় আমরা দুটো কারণে বাগান মারি, একটা জোর পত্তন, একটা জোর সার। দেখবেন আপনার ইনার যে পাতার ভাইরাসটা দেখাচ্ছি, দেখুন প্রচুর পাতায় হয়েছে। তো এটা এনার হয়তো জানা নেই। এটা যদি আমরা মাস্টার কন্টা প্লাস টেপটোসাইক্লিন ব্যবহার করি, এই রোগগুলো খুব তাড়াতাড়ি ভালো হবে। তো এরকম যদি কারোর হয়ে থাকে, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, সমাধান আমরা বলে দেবো। ধন্যবাদ।